এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। দর্শক বন্ধুগণ, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Sobuj banga news. কার্যত সিপিআইএম প্রার্থী শেষ কি জয়ী হবে? জোটের কিন্তু ভরসা রেখে বামেরা একটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে হরিয়ানা বিধানসভায় সিপিএম congress জোট। এদিকে রাহুল গান্ধী জানিয়েছেন, ভিবানি কেন্দ্রে থেকে সিপিআইএম প্রার্থী ওমপ্রকাশ বিপুল ভোটে জয়যুক্ত হবে, শুধু সময়ের অপেক্ষা। বামেদের তাহলে প্রমাণিত হচ্ছে ভিবানি কেন্দ্রে সরাসরি ওমপ্রকাশের জয় একেবারে নিশ্চিন্তে বলা যেতে পারে হান্ড্রেড পারসেন্ট। একেবারে বাইক মিছিল, বাইক র্যালির শেষ যাত্রা কর্মসূচি কিন্তু দেখা যাচ্ছে। নির্বাচনীয় ভোট প্রচার তুঙ্গে শুরু করে দিয়েছেন হরিয়ানায়। হরিয়ানা বিধানসভায় কৃষকদের উপর নির্ভরশীল করে, তবে একাধিক কৃষক নেতা সরাসরি সিপিআইএম প্রার্থীর সমর্থনে একেবারে ময়দানে নেমেছেন। ময়দানে নেমেছেন কারণটা ভোটে শেষ রক্ষা বা জয়লাভটা করতে হবে তার জন্য। কার্যত আমরা একের পর এক দেখেছিলাম, যেসব রাজ্যে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট হয়, সেই সব রাজ্যে বিরোধী ঐক্য জোটের জয় স্পষ্ট হয় বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে রাজ্য রাজনীতির বিষয়টা আপনাদের প্রশ্নের উত্তরে সরাসরি একটা কমেন্ট করবেন, কমেন্টের উত্তর আপনাদেরকে আমরা দিব, অবশ্যই একটা লাইকও করবেন। কার্যত লাল দুর্গই পরিচিত ছিল ভিবানি কেন্দ্র, আর সেই লাল দুর্গ থেকেই তিরিশ বছরের রেকর্ড ছড়িয়ে আনতে পারে বামপন্থীরা, এমনটাই রাজবব্বর কংগ্রেসের নেতা, তিনিও নির্বাচনীয় প্রচারে যান সিপিআইএমের। তবে বলাই যেতে পারে কৃষকের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকলেও রাজনৈতিক ভূমিকা হিসেবে একেবারে হেভিওয়েট প্রার্থীর যে রাজনৈতিক সক্রিয় ভূমিকা, সেগুলো হরিয়ানার মানুষজন কতটা নির্ভরশীল করবে দর্শক বন্ধুগণ, তার উপরেও কিন্তু নির্ভরশীল করবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে রাজ্য রাজনীতির বিষয়টা একটু চিন্তা ভাবনা করে দেখার একটা বিষয় ছিল যে ভিবানি কেন্দ্রে বিপুল ভোটে জয় হতে চলেছেন সিপিআইএম প্রার্থী ওম প্রকাশ। ওম প্রকাশ একজন কৃষক পরিবার, দরিদ্র পরিবারের সন্তান বলাই যেতে পারে। এখন কৃষকের গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবে নির্বাচনী ইশতেহারের প্রকাশের পর প্রচার তুঙ্গে শুরু করেছেন। ভিবানি কেন্দ্রে তার জনসংযোগ যাত্রার যে কর্মসূচি, সেখানে তিনি জয় লাভ করতে পারবেন হান্ড্রেড পারসেন্ট। রাহুল গান্ধী একই জায়গায় তিনটি সভা করেছেন ভিবানি কেন্দ্রের পার্শ্ববর্তী অঞ্চলে, কিন্তু এবার একটা দেখার একটা বিষয় রয়েছে, ভোটে জয়ের রাজ্য দখল করবে কে? শেষ রাজ্য দখল করার রণকৌশলে যদি আমরা বলি, সিপিএম congress জোটের ওপর কিন্তু ভরসা। হয় congress কে পঞ্চান্নটি আসনে একাই পেতে হবে এবং বামেদের একটি, তাহলে মোট ছিচল্লিশটি আসনে জোটের হাওয়ায় পারদ কিন্তু গরম ছিল না নরম, এটাই একটা দেখার একটা বিষয়। ভিবানী কেন্দ্রে সিপিএম congress একেবারে মাজা মজবুত শক্ত শক্তি করে শক্ত করে একেবারে যেভাবে রাজনৈতিক ভূমিকার শক্ত গুঠি থাকে না, সেই গুঠির কিন্তু সাজিয়ে ভিবানী কেন্দ্রে বাইক র্যালি মিছিল করেন সিপিআইএম প্রার্থী ওম প্রকাশ। তবে ওম প্রকাশের রাজনৈতিক ভূমিকা সেটা কতটা স্পষ্ট হবে দর্শক বন্ধুগণ, তার প্রমাণিত আপনাদের সঙ্গে আমরা আজকের পর্যবেক্ষকভাবে প্রতিবেদনটি তুলে ধরেছি। তবে হ্যাঁ, বাস্তবে এই রাজনৈতিক মহলে যে ভূমিকা বা সক্রিয় কার্যত সেটার ওপরে নির্ভরশীল অবশ্যই দেখা যেতে পারে। বিষয়টা হচ্ছে একটা অন্য মতে ভিন্ন যে চিত্র যে সুর, সেটাই হরিয়ানার মানুষজন কতটা আকর্ষণীয় বা কতটা ফ্যাক্টর বা কতটা প্রভাব, সেই ব্যাপারেও আমরা জানতে পারছি। তবে রাজনৈতিক মহলে মানুষের ওপর নির্ভরশীল জনগণ কাকে ভোট দেবে, কাকে নির্বাচিত করবে, সেটা জনগণই ভালো করে জানতে পারে। গণদেবতাদের রায় তাই স্পষ্ট হয়ে যাবে আট তারিখে। তো ব্যাপারটা হরিয়ানা বিধানসভার যে চিত্র সেটা এখন জোটের হাওয়ায় বলছে রাজনৈতিক মহল। তবে এই জোটের হাওয়া সম্পূর্ণ রকমের সিপিএম ও congress হরিয়ানা। হরিয়ানাতে ক্ষমতায় রয়েছে কিন্তু বিজেপি। সে বিজেপি কি ক্ষমতা ধরে রাখতে পারবে, এটা এখন রাজনৈতিক মহলে দেখার একটা বিষয়। তবে এবার বিজেপিকে হারিয়ে জোটের একটা সরকার গঠন করবে বলে রাহুল গান্ধী ও সোনিয়া গান্ধী, প্রিয়ঙ্কা গান্ধীরা নির্বাচনী সমাবেশ থেকে একেবারে জানিয়ে দিয়েছেন। সিপিআইএমের পার্টি যে রাজনৈতিক দক্ষতা, সেটা খুবই দ্রুত গতিবেগে কৃষকের গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে তারা ক্ষমতায় আসতে পারে বলে এমনটাই রাজনৈতিক বিশেষজ্ঞদের ধারণা। তবে রাজনৈতিক মহল বলছে ভিবানী কেন্দ্রটি সিপিআইএমের একেবারে শক্তি বৃদ্ধি নিয়ে ক্ষমতায় দখলের জয় শেষ ভরসা রাখতে চলেছে কি, এটাই শুধু দেখার একটা বিষয়। সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে যে হাওয়া, সে হাওয়া বা সিস্টেমটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর এই বিষয়টা নিয়ে আজকে যে প্রতিবেদন সেটাই এখন বলছি আমরা।
যেমন উত্তর পূর্বের রাজ্যে বেশ কয়েকটি রাজ্যে অশান্তি পরিবেশের বাতাবরণ প্রবেশ সৃষ্টি হয়, তেমনি হরিয়ানার রাজনৈতিক মহলের ভূমিকা নিয়ে কৃষকদের ওপর নির্ভরশীল করে। তো কৃষকদের ওপর নির্ভরশীল করলেও সিপিআইএম প্রার্থী একজন কৃষকের সঙ্গে তিনি যুক্ত, তাই কৃষকের বিদ্যুৎ বিল, এছাড়াও যদি আমরা বলি বিভিন্ন ইস্যু তারা ক্ষমতায় জোটের সরকার এলে পাবে। এমনকি কৃষক বিল, সমস্ত রকমের যে সরকারি অনুদান কৃষকদেরকে দেওয়া হয় সেটা ফ্রি পয়সায় দেওয়া হবে, অর্থাৎ বিনামূল্যে। তো হরিয়ানায় ভিবানী কেন্দ্রে সিপিএম প্রার্থী ওম প্রকাশ, তিনি নির্বাচনীয় ভোট প্রচারের তুঙ্গে শুরু থেকে ব্যাপক উদ্দীপনায় একটা হাওয়া সিস্টেম বাই হাওয়া জয়, কিন্তু গণদেবতাদের রায় তা কিন্তু স্পষ্ট হতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে রাজ্য রাজনীতির বিষয়টা আরও একবার জানিয়ে রাখি, সিপিএম প্রার্থীকে গ্রামের থেকে শহরের মানুষজন ফুলমালা দিয়ে সংবর্ধনা ও শেষ শ্রদ্ধা জানালেন। তিনি বলেন যে ভোটাররা সিপিএম প্রার্থী জিতবে।